রাজাকে?
আমরা নিজে খারাপ দেখছি তখন বারো বছর, তখন আমার
তখন আপনার বয়স বারো বছর ছিল, তখন রাজাকে আপনি দেখছেন সন্ন্যাসী হয়ে আসে।
বারো বছর সন্ন্যাসী আসছিল, বারো বছর পরে এখানে আসছিল আসছিল এখানে। পরে রানী তো অস্বীকার করছে এটা এটা বাবা রাজা না, সন্ন্যাসী মানে সব বেশ ধরে আইছে। এ কইছে কি কলে এটা শোনার পরে রাজা কইছে ওই জায়গায় অমুক জায়গায় তার চিহ্ন আছে একটা, ওই প্রমাণ পরে ওইখানে প্রমাণ হয়েছে।
হুম।
প্রমাণ হয়েছে এরপরে রাজা বলল না, এখানে রাজ্যে আর বাস করবো না আমি।
এখানে এক একটা কবর বন্ধুরা এক এক রকম। এই যে এটি দেখুন মুসলিম সম্প্রদায়ের মতো হলেও ওটি আবার আর এক রকম। ওই যে দেখুন এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, চার, এইভাবে পাঁচ ছয় ধাপ করে এই। বন্ধুরা এই পর্যন্ত যতগুলো মঠ আমি দেখেছি, আমার দেখা সবচেয়ে সবচেয়ে বড় মঠ এটি।
নম বিষ্ণু দিব্যতম, নম রুদ্র দিব্যতম, নম।
বাংলার ইতিহাসের এক রহস্যময় জমিদার পরিবার, বিশাল জমিদারি, শিকার আর বিত্তশালী জীবনযাপনের পাশাপাশি তাদের গল্পে ছিল মৃত্যু, হারিয়ে যাওয়া আর অলৌকিকভাবে ফিরে আসা এক প্রিন্সের গল্প, যিনি মৃত্যুর বারো বছর পর ফিরে এসেছিলেন, যার ইতিহাস গোটা ব্রিটিশ ভারতকে কাঁপিয়েছিল, যার জীবন থেকে লেখা হয়েছে সিনেমা, গান, নাটক ইত্যাদি। এটি ছিল এক অলৌকিক সত্য ঘটনা। এটি সেই অবিভক্ত ভারতবর্ষের বঙ্গপ্রদেশের ভাওয়াল রাজ্য, অর্থাৎ ভাওয়াল এস্টেট। বন্ধুরা, আমি শেখ হাসিব। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভারতীয় উপমহাদেশের অর্থাৎ অবিভক্ত ভারতবর্ষের বাংলা প্রদেশের ভাওয়াল রাজবাড়িতে। এই ভাওয়াল রাজবাড়ির ইতিহাস অনেক বড়, যা অনেকেই জানেন না। আপনারা হয়তো অনেকেই জানেন এই রাজবাড়ির সবথেকে একটি বড় ইতিহাস, মৃত রাজা ফিরে এসেছিলেন। এই রাজবাড়ির মেঝকুমার মৃত হয়ে মৃত্যুর বারো বছর পর তিনি ফিরে এসেছিলেন। তিনি কিভাবে মৃত্যুর বারো বছর পর ফিরে এসেছিলেন সে গল্প শোনাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, আমার সাথে থাকুন, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এবং আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি দেখেছি অনেক মানুষ আমার আমার ভিডিও দেখেন, কিন্তু তারা কিভাবে সাবস্ক্রাইব করতে হয় অনেকে জানেন না। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব যদি করতে না পারেন কমেন্ট করবেন, কমেন্টও যদি করতে না পারেন তাহলে একটা লাইক মারবেন। তাহলে লাইক মারলে কি হয় জানেন, আমি একটু ইন্সপায়ার হই, ভিডিও তৈরি করতে একটু ভালো লাগে যে হ্যাঁ মানুষ আমার ভিডিও দেখছে। তো প্রিয় বন্ধুরা, চলুন যেতে যেতে এবং বাড়িটি দেখতে দেখতে আমি আপনাদেরকে এই রাজবাড়ির ইতিহাসের গল্প আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। অবিভক্ত ভারতবর্ষের বাংলা প্রদেশ ভাওয়াল রাজ্য, বর্তমান বাংলাদেশের গাজীপুর জেলায় অবস্থিত একটি রাজবাড়ি। এই রাজবাড়ির আওতায় ভাওয়াল এস্টেট প্রায় পাঁচশো উনআশি বর্গ মাইল অর্থাৎ পনেরোশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছিল, যেখানে প্রায় পাঁচ লাখ প্রজা বাস করত।
সপ্তদশ শতাব্দীর শেষের ভাগে দৌলত গাজী ভাওয়ালের গাজী এস্টেটের জমিদার ছিলেন। বলরাম রায় ছিলেন দৌলত গাজীর দেওয়ান। রাজস্ব আদায় নীতি পরিবর্তনের ফলে সতেরোশো চার সালে বলরামের পুত্র শ্রীকৃষ্ণ মুর্শিদ কুলি খানের দ্বারা ভাওয়ালের জমিদার হিসেবে স্থাপিত হন। তারপর থেকে অধিগ্রহণের মাধ্যমে জমিদারি ব্যাপকভাবে প্রসারিত হয়। চার লক্ষ ছেচল্লিশ হাজার টাকায় নীল উৎপাদনকারী যে ওয়াজের জমিদারি কেনার পর পরিবারটি সমগ্র ভাওয়াল পরগনার মালিক হয়। এই ভাওয়াল রাজাদের জমিদারিত্ব শুরু হয় বর্তমান গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, টাঙ্গাইলের বড় অংশ জুড়ে। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি এই রাজবাড়ির একদমই উপর ভাগে, অর্থাৎ ছাদে। আর এই ছাদ থেকে আমি এই চারি সাইড ঘুরে আমি এই রাজবাড়ির অনেক দৃশ্য দেখেছি। আগের সময় ছিল অন্যরকম, আর এখন তা পরিবর্তন হয়েছে। কেননা সে সময় এই রাজবাড়ি দেখার জন্য দাস দাসীর কোনো অভাব ছিল না। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই রাজবাড়িটি এখনও কত সুন্দরভাবে ইতিহাসের সাক্ষী হয়ে, কালের সাক্ষী হয়ে এখানে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন। জমিদারিত্ব কেনার পর তারা মিলে বিশাল বনভূমিকে কৃষি জমিতে পরিণত করে এবং নতুন গ্রাম, রাস্তা, হাট বাজার তৈরি করতে থাকে। এইভাবে ভাওয়াল পরগনা ধীরে ধীরে বাংলার অন্যতম বিশাল জমিদারি হয়ে ওঠে। আর এই যে কক্ষগুলো দেখছেন, এগুলো মূলত শিল্পকলা একাডেমি হিসেবে বাচ্চাদেরকে গান বাজনা শেখানো হয়। এই যে দেখতে পাচ্ছেন। এক সময় ধীরে ধীরে পাঁচ থেকে ছয় হাজার বর্গ মাইল জমি নিয়ে গঠিত হয় এই রাজত্ব। তারা গাজীপুর অঞ্চলে স্কুল, মন্দির, রাস্তা নির্মাণে সাহায্য করে। এভাবে তারা এক সময় কলকাতার জমিদারিত্ব সমাজেও সক্রিয় হয়ে যায়।
ওরে ভাই নাচ রে ও ভাই, রাইট। আবার ওরে
ভাই নাচ রে ও ভাই নাচ রে।
দেখো, আমি কিন্তু ঠিকই বুঝতে পেরেছি যে তোমাদের।
এই ভাওয়াল রাজ্যের জমিদারি ছিল পূর্ববঙ্গের মধ্যে সবচাইতে বৃহত্তম ও প্রাচীন। সতেরো শতকের শেষের দিকে এই রাজ্যের জমিদারি প্রথা শুরু হয়। আঠারোশো আটাত্তর সালের দিকে এখানকার রাজ পরিবারটি ব্রিটিশ সরকারের কাছ থেকে রায় কিংবা রাজা উপাধি লাভ করে। সেই সময় ভাওয়াল রাজ্যের রাজা ছিলেন কালীনারায়ণ রায়। কালীনারায়ণ রায়ের মৃত্যুর পর এই জমিদারিত্ব পান তার একমাত্র পুত্র রাজেন্দ্র নারায়ণ। রাজেন্দ্র নারায়ণ তিনি খুব বেশি দিন এই জমিদারিত্ব ভোগ করতে পারেননি। তারও মৃত্যুর পর তিন পুত্রকে এই জমিদারি বিভিন্ন অংশে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়।
কিন্তু কুমারগণ নাবালক হওয়ার কারণে তাদের মা বিলাসমণি দেবী এই এস্টেটের পরিচালনা করার ভার গ্রহণ করেন। আর এ কারণেই এই ভাওয়াল রাজ এস্টেট একসময় রানী বিলাসমণি এস্টেট নামে পরিচিত লাভ করে। উনিশশো সাত সালে জানুয়ারি মাসে রানী বিলাসমণি দেবী মৃত্যুবরণ করেন। পাশে রয়েছে রানী বিলাসমণি দেবীর নামে একটি স্কুল। রানী বিলাসমণি দেবীর মৃত্যুর পর এই এস্টেটের দায়িত্ব পান এই তিন ভাই। কিন্তু এই তিন ভাইয়ের মধ্যে মেজকুমার অর্থাৎ রাজা রামেন্দ্র নারায়ণ ছিল বেশ প্রজাবৎসল, আর তাকেই মূলত ভাওয়াল রাজ্যের রাজা বলা হয়। আর আমাদের আজকের গল্পের নায়ক এই রাজা রামেন্দ্র নারায়ণ, যিনি মৃত্যুর পর অলৌকিকভাবে ফিরে এসেছিলেন। আপনারা নিশ্চয়ই উত্তম কুমারের SannyasiRaja মুভিটি দেখেছেন। আপনারা কি জানেন এই সন্ন্যাসী রাজার চরিত্রটি কার? এই ভাওয়াল রাজবংশের মেজকুমার রাজেন্দ্র নারায়ণের চরিত্র থেকেই এই উত্তম কুমারের সিনেমাটি তৈরি করা হয়েছে। এবং রিসেন্টলি একযেছিলরাজা যে মুভিটি তৈরি করা হয়েছে সেটি এই ভাওয়াল রাজাকে নিয়েই তৈরি করা হয়েছে। রাজা রামেন্দ্র নারায়ণ বেশ প্রজাবৎসল্য হলেও তার পছন্দের কাজ ছিল নারী সঙ্গ থেকে আনন্দ ফুর্তি করা। তার স্ত্রী বিভাবতী দেবী ছিলেন স্বামী সঙ্গ থেকে কিছুটা বঞ্চিত। রাজা রামেন্দ্র নারায়ণ রাজা হিসেবে বেশ প্রজাবৎসল হলেও তার পছন্দের কাজ ছিল নারী সঙ্গ থেকে আনন্দ ফুর্তি করা। এই রাজার পছন্দের কাজ ছিলেন শিকার করা। এই ভাওয়াল অঞ্চলের বিশাল বনভূমিতে তারা বাঘ, হরিণ, হাতি শিকার করতেন। কথিত আছে তিনি একবার বন্দুকের গুলিতে এক বিশাল বাঘকে ঘায়েল করেছিলেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই রাজা এই বাঘকে মেরেছিলেন একবার, একবার হাতিকেও তিনি মেরেছিলেন। অর্থাৎ শিকার করা ছিল রাজার সব থেকে পছন্দের কাজ। তখন তিনি এই বন্দুকের গুলিতে এক গুলিতে একটা বাঘকে হত্যা করেছিলেন। অতিরিক্ত মদ্যপান এবং নারী সঙ্গের কারণে রাজা সিফিলিস রোগে আক্রান্ত হন। তখন তাকে চিকিৎসা করতেন তার পারিবারিক চিকিৎসক আশুতোষ দাশগুপ্ত। উনিশশো নয় সালে আঠারোই এপ্রিল ডাক্তারের পরামর্শে রাজাকে রানীসহ দার্জিলিংয়ে পাঠানো হয় চিকিৎসার জন্য। সাথে চিকিৎসক আশুতোষ দাস, রাজার শ্যালক সত্যেন্দ্রনাথ ব্যানার্জি এবং কিছু দাস দাসীও যান। কিন্তু দার্জিলিংয়ে গিয়ে রামেন্দ্র নারায়ণের অবস্থা হিতে বিপরীত হতে শুরু করল। ধীরে ধীরে তার অসুখ ক্রমেই বাড়তে শুরু করলো। অনেক চেষ্টা করেও তাকে আর বাঁচানো গেল না। রাজাকে মৃত বলে ঘোষণা করলেন এবং তড়িঘড়ি করে তার দাহ কাজ সেখানেই সম্পূর্ণ করেন। এরপর কেটে গেল বারোটি বছর।
এত বড় রাজবাড়ি, আমি তো গুলিয়ে ফেলছি, কোন মাথা থেকে কোন মাথায় যাব আমি বুঝতেই পারছি না। দেখুন এখানে আবার দোকানও আছে দেখছি। অন্যদিকে এই বারো বছর ধরে তার এই বিশাল সয় সম্পত্তি নিয়ে ভোগবিলাসে মত্ত ছিলেন ডাক্তার আশুতোষ, তার শ্যালক এবং তার স্ত্রী বিভাবতী দেবী। এক সময় এই গোটা রাজ্যে ছড়িয়ে পড়ে রানী বিভাবতী দেবীর সাথে ডাক্তার আশুতোষ গুপ্তের পরকীয়া সম্পর্ক ছিল। এর মধ্যে দোকানও আছে দেখছি। হ্যাঁ, এর মধ্যে তো দোকানও দেখছি বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, দোকান আছে তো।
এত বড় রাজবাড়ি,
হ্যাঁ,
কেমন লাগে আপনি যে রাজবাড়িতে দোকানদারি করছেন, আপনার কেমন লাগে?
ভালো তো, সব সব সামাজিক লোক, জ্ঞানী বুদ্ধিজীবী লোকেরা মাঝে দোকানদারি করে, এতে তো অনেক আনন্দ, ভালো ভালো লাগে, আনন্দ।
ভালো লাগে না? লাগে। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, ওকে।
ধন্যবাদ।
হঠাৎ বারো বছর পর উনিশশো একুশ সালে এক সন্ন্যাসী গাজীপুরে ফিরে আসেন, যাকে দেখে স্থানীয় লোকেরা চিনে ফেলে, দেখতে হুবহু রামেন্দ্র নারায়ণের মতো। অনেক বাক বিতর্কের পর প্রজাদের কোলাহলে তিনি বলেই বসলেন, আমিই তোমাদের রাজা, আমিই রামেন্দ্র নারায়ণ। তিনি দাবি করেন যে তিনি দাহ হননি, বরং তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। একটা জিনিস ভাবুন তো, যখন রাজা বারো বছর পরে ফিরে এলেন, যখন দেখলেন তার রাজ্য আর তার নেই, তাহলে তখন কি অবস্থা হয়েছিল তার দেখুন তো। এত সুবিশাল রাজ্য, তিনি সেই রাজ্যের রাজা ছিলেন, আর তার স্ত্রী বিভাবতী নাকি সেই সম্পদ আত্মসাৎ করতে চেয়েছিলেন। তার দাহ করার সময় প্রচণ্ড বৃষ্টি হয় এবং সেখান থেকে সবাই দাহ কাজ সম্পূর্ণ না করে চলে যায়, আর অতিরিক্ত বৃষ্টির কারণে চিতার আগুন নিভে যায়। এরপর একদল নাগা সন্ন্যাসী তার দেহ খুঁজে পান এবং তারা বুঝতে পারেন তিনি এখনো জীবিত আছেন। তারা সেবা দিয়ে সুস্থ করে তাকে বাঁচিয়ে তোলেন। তারপর সুস্থ হয়ে তিনি সন্ন্যাসী জীবন বেছে নেন। সে সময় বিভিন্ন পত্রিকায় লেখা হয় এবং প্রজা সমাজের মধ্যে ছড়িয়ে পড়ে যে স্ত্রী এবং শ্যালকের ষড়যন্ত্রে রামেন্দ্রকে মারতে চেয়েছিলেন, যাতে তারা এককভাবে এই জমিদারিত্ব ভোগ করতে পারেন। এই যে পুকুর বা দিঘি, পুকুর তো নয় দিঘি, তো এই দিঘির ওই পারে ছিল আশুতোষ ডাক্তারের বাসা। ওই যে দেখছেন, এই এই যে লম্বা যে শ্যাকো মতো দেখছেন না, যেখানে আপনার লোহার যে এইখান থেকে ব্রিজ ছিল এখানে, তো এই ব্রিজ দিয়েই আশুতোষ ডাক্তার আসা যাওয়া করতো এবং আশুতোষ ডাক্তারের সাথেই থাকতো রানী বিভাবতীর ভাই। তো ওইখান থেকে ওরা এই প্রাসাদে যাতায়াত করতো।
তো পরবর্তীতে শোনা যায় আশুতোষ ডাক্তারের সাথেই নাকি রানী বিভাবতীর পরকীয়া সম্পর্ক ছিল। আসলে এটার অনেক প্রমাণও পাওয়া গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এই সেই পুকুর বা দিঘি, আর ওই যে পাশের যে জায়গাগুলো দেখছেন যেগুলো ঘরবাড়ি উঠে গিয়েছে, এগুলো আগে এই ভাওয়াল রাজাদেরই ছিল। পরবর্তীতে কালের পরিবর্তে এই জায়গাগুলো দখল হয়ে গিয়েছে। আর ওই পাশ থেকেই আশুতোষ ডাক্তার এই এই রাজপ্রাসাদে আসতেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সেই দিঘি। কিন্তু এরপর শুরু হয় ইতিহাসের অন্যতম বিখ্যাত ভাওয়াল মামলা, ভাওয়াল কেস। প্রায় ষোলো বছর ধরে আদালতে চলা এই মামলা ব্রিটিশ ভারতে বিশাল সাড়া ফেলে দেয়। উনিশশো ছত্রিশ সালে কলকাতার হাইকোর্ট রায় দেয় যে এই সন্ন্যাসীই প্রকৃত ভাওয়াল জমিদার। কিন্তু আফসোস, রায় ঘোষণার দ্বিতীয় কিংবা তৃতীয় দিন পর এই রাজা মৃত্যুবরণ করেন। বিখ্যাত অভিনেতা উত্তম কুমারের একটি চলচ্চিত্র SannyasiRaja নির্মিত হয়েছিল এই ভাওয়াল রাজার গল্প নিয়ে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ হওয়ার পর পূর্ববঙ্গ পাকিস্তানের অংশ হয়। পাকিস্তান সরকার উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা বাতিল করে। পাকিস্তান সরকার জমিদারি পুরোপুরি অধিগ্রহণ করে। ভাওয়াল রাজপরিবারের অনেকেই কলকাতা বা ঢাকা শহরে চলে যান। রাজবাড়ি ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে যায়। বর্তমান এই রাজবাড়িটি জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহার হচ্ছে। রূপকথার গল্পকেও হার মানায় ভাওয়াল রাজার এই নির্মম সত্য কাহিনীকে। বন্ধুরা, আর এই রাজবাড়ি থেকেই ঠিক পাঁচ থেকে দশ মিনিট হেঁটে গেলেই আছে এই রাজবাড়ির শ্মশান বা মঠ। আমরাও যাব সেখানে, আমাদের সাথে থাকুন। সেই মঠ বা শ্মশান সেটি অনেক পরিত্যক্ত হয়ে গিয়েছে, ধসে গিয়েছে। আমি আপনাদেরকে সেগুলোও দেখানোর চেষ্টা করব। আমরা এখন যাব সেই রাজবাড়ির মঠে। এটি ভাওয়াল রাজবাড়ির শ্মশান বা ভাওয়াল রাজ শ্মশানেশ্বরী। ভাওয়ালরাজবাড়ি থেকে মাত্র এক কিলোমিটার দূরে চিলাই নদীর দক্ষিণ তীরে অবস্থিত প্রায় ছয় একর জমির উপরে এই শ্মশানটি অবস্থিত। বিভিন্ন ঐতিহাসিক সূত্র মতে আঠারোশো একান্ন সালে ভাওয়াল রাজ কালী নারায়ণের সময়কালে এই মঠগুলি নির্মাণ করা হয়। শ্মশান চত্বরে মোগল স্থাপত্য শৈলীতে নির্মিত ছয় স্তম্ভ বিশিষ্ট একটি শিব মন্দির রয়েছে। এছাড়াও বিভিন্ন মঠ ও সৌধ রয়েছে যা রাজ পরিবারের সদস্যদের স্মৃতিচিহ্ন বহন করে। বর্তমান শ্মশানটি অরক্ষিত অবস্থায় রয়েছে এবং সংস্কারের অভাবে অনেক স্থাপনা জরাজীর্ণ হয়ে পড়েছে। মন্দিরের পলেস্তা খসে পড়ছে, ফাটল দেখা দিয়েছে এবং গাছপালা ও সরীসৃপ দ্বারা দখল হয়ে গেছে।